Barisal Online Academy পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষার জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর জন্য ইসলাম নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, প্রশ্নটি যদি তোমরা এই প্রশ্নটি যদি ভালোভাবে ফলো করো, আশা করি তোমরা অবশ্যই পাশ করবে। তবে এর চেয়ে ভালো ফলাফলের জন্য তোমাদের অবশ্যই টেক্সট বই বারবার পড়তে হবে এবং অনুশীলনের যে অংশটুকু রয়েছে সেটি কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর এখানের যে অংশগুলো রয়েছে এগুলো তো অবশ্যই প্র্যাকটিস করবে। এগুলো প্রশ্নগুলো সবই মোস্ট ইম্পর্টেন্ট। সুতরাং এই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে খুঁজে, বই থেকে খুঁজে বা সহায়ক গাইড থেকে খুঁজে বের করে অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। তাহলে তোমরা অবশ্যই 80+ নাম্বার পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রথমে 10টি টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি শুধুমাত্র খাতায় লিখতে হবে, আর কিছু না। 2 নম্বরে থাকবে দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, 2 মার্ক করে থাকবে, 5 দুগুণে 10 মার্কের। সেখানে শূন্যস্থানে পুরো লাইনটি তুলে শূন্যস্থানে শব্দটি বসিয়ে নিচে আন্ডারলাইন করে দেবে। তারপরে দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, যে কোনো 5টি। এখানে লাইন তুলে মাথায় শুদ্ধ শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে পারো, অথবা ক নম্বর দিয়ে শুধু শুদ্ধ বা অশুদ্ধ লিখলেও চলবে। 4 নম্বরে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের মিল করতে হবে। এখানে 10 মার্ক থাকবে, 1 2 3 4 5টা সঠিক উত্তরগুলো, যেমন মহান আল্লাহ, সামনে হাইফেন দিয়ে সঠিক উত্তর যেটা হবে সেটাই কিন্তু লিখতে হবে। তারপর দেখো 5 নম্বরে থাকবে কি, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 5টি, এক একটা প্রশ্নের মার্ক হলো 4 করে। এখানে থাকবে 6টা, 1 2 3 4 5 6 7টা থাকবে। 7টা থেকে তোমরা 4টি প্রশ্নের অ্যান্সার লিখবে। এগুলো অবশ্যই পড়বে, এর সাথে অতিরিক্ত কিছু প্রশ্ন পড়তে পারো। তারপরে 6 নম্বরে দেখো কি থাকবে, 6 নম্বরে থাকবে নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দেবে। এখানে থাকবে 7টি প্রশ্ন, এখানে থাকবে 7টি প্রশ্ন, 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে 8 মার্ক করে। সুতরাং এই প্রশ্নগুলো অ্যান্সার কিন্তু অবশ্যই করবে। এই 8টি প্রশ্ন যদি তোমরা, এখানে 7টি প্রশ্ন যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের ফাইনাল পরীক্ষায় এখান থেকেই তোমরা 5টি প্রশ্ন পেয়ে যাবে। তারপরও একটু ভালো প্রিপারেশনের জন্য তাহলে তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে বইয়ের অন্যান্য যে অতিরিক্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো বাদে সেগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। তো আশা করি বন্ধুরা এগুলো করবে তোমরা, তাহলে তোমরা অবশ্যই ভালো ফলাফল করবে। ধন্যবাদ সবাইকে।